ঘুরেছে জনপ্রতিনিধিদের গাড়ির চাকা, আর তাই সরকারি কোষাগার থেকে খরচ হয়েছে সাড়ে একুশ লক্ষ টাকা। প্রাক্তন চন্ডিপুর পঞ্চায়েত সমিতি সভাপতি যিনি বর্তমানে জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ অপর্ণা ভট্টাচার্যের পাঁচ বছরে গাড়ির তেলের এই বিপুল পরিমাণে খরচে চক্ষু চড়ক গাছ অনেকেরই। সম্প্রতি চণ্ডীপুরের এক বাসিন্দা সুপ্রভাত পাত্র তথ্য জানার অধিকার আইনে ওই পঞ্চায়েত সমিতির সভাপতি দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত মেয়াদকালে গাড়ির তেল বাবদ কত টাকা খরচ করা হয়েছিল তা জানতে চেয়েছিলেন ব্লক প্রশাসনের কাছে। ব্লক প্রশাসনের তরফে সুপ্রভাত বাবুকে জানানো হয় যে গাড়ির তেলের বিল একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো কুড়ি টাকা, আর এই সংক্রান্ত নথি পঞ্চায়েত সমিতির অফিসে ক্যাশ সেকশনে রয়েছে। সুপ্রভাত বাবু বলেন, একজন পঞ্চায়েত সমিতির সভাপতি গাড়িতে পাঁচ বছরে প্রায় সাড়ে একুশ লক্ষ টাকা খরচ করেছেন। ওই সময় দু হাজার কুড়ি সালে করোনা পরিস্থিতি ছিল, অর্থাৎ প্রতি বছর গাড়িতে চার লক্ষ তিরিশ হাজার টাকা ব্যয় হয়েছে সরকারি ফান্ড থেকে, এবং এই বিপুল পরিমাণ তেলের খরচ নিয়ে জেলা প্রশাসনের তদন্ত করা উচিত।
এটা হচ্ছে যে আপনি যখন চন্ডিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন তখন বিপুল পরিমাণ একটা টাকা গেছিল আপনার গাড়ির খরচ হিসাবে, সেইটা নিয়ে একজন আরটিআই করেছে, এইটা নিয়ে কি বলবেন?
এই তথ্যটাও অতিরিক্ত ভুল, এর মধ্যে প্রচণ্ড অসঙ্গতি রয়েছে। এটা নিয়ে আমি যিনি দিয়েছেন জয়েন্ট বিডিও, উনি নূতন এসেছেন তো উনি জানেন না, তা উনি বললেন যে এই তথ্যটা আমি ভুল দিয়েছি, যে আপনি তো জানুন যা হয়েছে সেটা করুন বলে উনি বললেন যে আমি অসুস্থ বলে উনি চলে গেছেন, এসে উনি রিপোর্টটা আবার প্লেস করবেন। এর মধ্যে ভীষণ অসঙ্গতি আছে। সেই অসঙ্গতি মানে মানে অন্যরা যা অন্যান্য সভাপতি জানিয়েছেন তার থেকে আমি আরও অনেক কম। এ রেকর্ড আমার, আমি জেলা পরিষদে যখন কর্মাধ্যক্ষ ছিলাম সে রেকর্ডও আমার কাছে আছে যে আমার অন্যান্য কর্মাধ্যক্ষরা যা নিত, আমি একদম অ্যাকুরেট জায়গায় থাকি। আমার এটা চরিত্রের কথা বলতে পারেন, যেটা আমার চরিত্র। ফলে এই জায়গাটায় এই অভিযোগটাকে আমি মেনে নিতে পারছি না। এর সঠিক তথ্যের উত্তর আপনারা পাবেন।
কিন্তু সরকারি আধিকারিক কি ভুল করবে?
হ্যাঁ, করেছেন, উনি ভুল করেছেন এবং উনি সেটা প্লেস করবেন। এ অসঙ্গতি রয়েছে এই তথ্যের মধ্যে।
কিন্তু ধরুন সেই সময় করোনা পিরিয়ডও ছিল, আপনি মানে শুধুমাত্র
দেখুন, করোনা পিরিয়ড ছিল বলেই তো আমাদের বেশি ছুটতে হয়েছিল, যদিও যাওয়া হয়নি, তবুও এখানে এটা ব্যারিকেড করা হচ্ছে, সেখানে এই জোনটাকে ব্যারিকেড করা হচ্ছে। আমি বিডিও আমরা কেউ কখনো থেমে থাকিনি। বিডিও ছিলেন অনির্বাণ মণ্ডল, আমাদের মুখে মাস্ক দিয়ে দিনের পর দিন এখানে সেখানে ছুটতে হয়েছে। ফলে করোনা ছিল বলে যে আমরা বসেছিলাম এমনটা কিন্তু নয়। আমাকে তিনবার করোনা আঘাতপ্রাপ্ত হয়েছিল, তো তাকেও পর্যন্ত আমরা হসপিটালাইজ হয়েছিলাম, তারপরেও আবার ছুটতে হয়েছে। ফলে
আপনি মনে করেন কত টাকা আপনার বিল হওয়া গেছে খরচ?
দেখুন, একটা কথা বলি যে এভারেজ এগুলো, এই তথ্যগুলো আমি দিতে পারবো না, আমার মনে নেই আমার, যেটা হওয়া উচিত। দেখুন, আমরা তো ড্রাইভারকে দিই প্রায় সাড়ে দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকা ড্রাইভারকে দিই। তারপরে যিনি গাড়ি দিয়েছেন তার একটা মেনটেন্যান্স আছে, কমার্শিয়াল গাড়ি তার একটা কুনেল, তার ট্যাক্স, তার ইন্স্যুরেন্স, এগুলো তিনি প্লেস করেছেন। ফলে একটা এভারেজ চোদ্দো পনেরো করে হয়তো মাসে নিয়েছেন তিনি। তা বাদেও তেল তিন চার লিটার প্রতিদিন এরকম তেল হয়তো নেওয়া হয়েছে। এর বেশি আমি কোনোদিন নিইনি।
তাহলে যে অভিযোগটা করা হচ্ছে
একদম সম্পূর্ণ ভুল, মিথ্যে বলে ওনাকে দেওয়া হয়েছে, উনি করেছেন বলে আমি ওনাকে মিথ্যে বলবো কেন? ব্যাপারটা ভুল হয়েছে, এর নিশ্চয় আমাদের প্রশাসনিক লেভেলে এটা ভুল হয়েছে।
কারা তাহলে এই ভুলটা করলো?
তবে
মানে সেটা কি আপনাকে কোনোভাবে মেলাইন করার জন্য কেউ করলো?
এটা করেছে, এটাই করেছে, এটাই হয়েছে।
কি কি হয়েছে?
হ্যাঁ, যে মানুষ তার মানসিকতা ছিল হয়তো আমাকে কোথাও ধাক্কা দেওয়া কী করা, তবে এটা জনগণই তার বিচার করবে আমি কি কীভাবে দীর্ঘ পঁচিশ তিরিশ বছর ধরে আমি অ্যাডমিনিস্ট্রেশনের টপ চেয়ার হোল্ড করছি। আশা করি আশা করি আগামী দিনেও মানুষের বিশ্বাস আমার প্রতি রাখবে, আর এটাও প্রমাণ হবে যে এই তথ্যটা অতিরিক্ত ভুল।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম শ্রীমতী অপর্ণা ভট্টাচার্য, আমি শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া বিভাগ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।